আগে একটা মেশিনের দাম ছিল 1.5 লক্ষ টাকা, সেটা পরিবর্তিত হয়ে এখন একটা মেশিনের দাম দেওয়া হয়েছে 30, 35, 40 হাজার টাকা, কিন্তু কপি কিন্তু 4 টাকা 5 টাকা।
দাম বাড়ছে। ইউজ ফটোকপি মেশিন একটা রাজ্য বলা যায়। কত আছে দেখেন, এই পাশে অনেক আছে, এই পাশে আছে, এই পাশেও আছে, এখানে জায়গা নেই, বাইরেও আছে।
জি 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 জি
ইন্টারন্যাশনাল জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে তোশিবা, এবং বড় সাইজের একটা মেশিন,
জি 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 বড় সাইজের একটা মেশিন দেখেন এখানে, এটা টাচ ডিসপ্লে, নতুনের মধ্যে দুইটা ভিতরে দেখেন।
একদম নতুন মধ্যে আছে এখনো।
তারপরে A3 colour scanning আছে, ভোটার আইডি কার্ড আছে, স্টোরেজ আছে, বুক ফটোকপি আছে, পেন ড্রাইভ আছে, নেটওয়ার্কিং আছে, কিরা আছে। এটার দাম চাচ্ছি 65,000 টাকা।
আচ্ছা,
এখন কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে এই ক্যাননের এই মেশিনটা একটা ফেমাস মেশিন ওয়ার্ল্ড ওয়াইড, কোনো ডেভেলপার লাগে না, কোনো করোনায় ভিতরে কোনো কাগজ আটকায় না। লাইফ টাইম হয়েছে 20-25 লক্ষ। নির্ভেজাল ভাবে এই মেশিনে কত সুন্দরভাবে চালাই যাবেন। 2014, এটাও রিকোর একটা ভালো মেশিন। এই মেশিনগুলোর গুণ হচ্ছে যে এই মেশিনে কোনো সাউন্ড নেই, কোনো কাগজ আটকাবে না, কপি জাদুবেন তার চেয়ে বেটার বের হবে। যে একটা ভালো মেশিন চেনার উপায় হচ্ছে একটা মেশিনের সাউন্ড, তারপর মডেলটা কি, কপির উজ্জ্বলতা কিরকম, কত কপি হয়েছে।
কত হয়েছে? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চাচা, এগুলো কি
এগুলো তো টাকা কামানোর মেশিন।
টাকা কামানোর মেশিন? মানে মেশিন নিব, টাকা কামাবো, সম্ভব?
জি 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 photocopy machine.
এগুলো সব কি ফটোকপি মেশিন?
জি
তো বন্ধুরা, যারা বেকার আছেন, টাকা কামাইতে চাচ্ছেন, টাকা নাই, কি করবেন, হতাশ, বেকার, রাস্তা রাস্তায় ঘুরতেছেন, কি করবেন, অনেক চিন্তা ভাবনা করতেছেন, কোনো চিন্তা করার দরকার নাই, আসবেন, সকল সমস্যার সমাধান করে দেবে চাচায়।
জি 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 জি
ঠিক আছে চাচা? বেকার বাইরে কিছু টাকা কামাইতে পারবে না?
জি
মাসে কেমন টাকা ইনকাম করা যায়?
মাসে এগুলো হচ্ছে স্থানের উপর নির্ভর করে, যেখানে যেরকম কপি, যদি কপি ডেলি 2000 কপি হয়, এখন সাধারণত কপিগুলো 4 টাকা 5 টাকা হয়ে গেছে। আগে ছিল 1 টাকা 80 পয়সা এরকম, এখন 4 টাকা 5 টাকা হয়ে গেছে।
আচ্ছা,
এখনই একমাত্র এই ফটোকপি দিয়ে ব্যবসা করার সময়।
সময়,
আগে একটা মেশিনের দাম ছিল 1.5 লক্ষ টাকা, একটা ড্রামের দাম ছিল 10,000 টাকা, একটা কালির দাম ছিল 8,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর সেটা পরিবর্তিত হয়ে এখন একটা মেশিনের দাম দেওয়া হয়েছে 30, 35, 40 হাজার টাকা, একটা ড্রামের দাম 400 টাকা, একটা কালির দাম 300 টাকা। সো কিন্তু কপি কিন্তু 4 টাকা 5 টাকা।
বাবা, দাম বাড়ছে।
জি জি। সো এখন
অর্থাৎ একটা মেশিন ছিল আগে 1.5 লাখ টাকার মতো, এখন হয়েছে 30-40 হাজার টাকা কাভার।
30-40 হাজার টাকা। রাইট রাইট রাইট।
সুতরাং এবং ফটোকপির দাম বাড়ছে, আগে 1 টাকায় করতাম, এখন 4 টাকা 5 টাকা করতেছে।
জি জি। কিন্তু সেই 1.5 লাখ টাকার দামের মেশিনটাই আমি একদম লাইক্স নিউ মেশিন, এখানে যতগুলো দেখছেন এখানে 4টা ব্র্যান্ডের মেশিন আছে, 4টা ব্র্যান্ডের বিভিন্ন মডেল আছে।
কি কি ব্র্যান্ড আছে?
4টা ব্র্যান্ড যেমন ক্যানন, তোশিবা, Sharp, রিকো, এই 4টা ব্র্যান্ডের।
আচ্ছা,
আবার ক্যাননের যেমন 2520, 2002, 2318L এ ধরনের মডেল আছে। তোশিবার ঠিক সেম বিভিন্ন মডেলের মেশিন আছে, 256, 456, 305, 211। তারপরে এই যে এখানে আছে 2 2307, 2303, এই ধরনের পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের প্রায় 50-60টা মেশিন এখানে আছে।
অনেক মেশিন আছে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন, ফটোকপি মেশিন খুঁজতেছেন, বাজেটে খুলতে পারতেছেন না, যাদের বাজেট নাই তাদের জন্য চমৎকার সুযোগ।
রাইট, জি জি
কারণ আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যেখানে ইউজ ফটোকপি মেশিন একটা রাজ্য বলা যায়। কত আছে দেখেন, এই পাশে অনেক আছে, এই পাশে আছে, এই পাশেও আছে, এখানে জায়গা নেই, বাইরেও আছে।
জি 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 আঙ্কেল, এগুলো সাধারণত বিভিন্ন এনজিও, ফরেন অফিস, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, সরকারি অফিস, যেখানে এই মেশিনগুলো খুব কম চলে, ডেলি 20-25 কপি করে বড়জোর।
আচ্ছা,
দোকানে যেমন ডেলি 1000 1500 সারাদিন চালায়, ভোর থেকে 8টার থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত। এগুলো কিন্তু তা না, এগুলো 10টা 11টার পরে হয়তো 2 4 5 10 20 কপি, এই টাইপের মেশিন সবগুলোই একদম নতুনের মতো মেশিন, বিভিন্ন অফিসিয়াল মেশিন।
এগুলো বিভিন্ন অফিসের অফিস, সুতরাং অফিসিয়াল ফটোকপি মেশিন কিন্তু খুব কম ইউজ হয়, আর যেহেতু অফিসের কাজকর্ম ইউজ হয়, আর যেগুলো দোকানে ইউজ হয় কিন্তু অনেক ইউজ করা হয়।
জি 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 আমরা অফিসিয়াল মেশিনগুলো অত্যন্ত অনেক বেশি দাম দিয়ে কিনি এবং সেই তুলনায় কিন্তু আমরা কম দামে বিক্রি করি। আমরা কিন্তু অফিস থেকে অনেক বেশি দাম দিয়ে আনতে হয়, কারণ অফিসেরা হয়েছে রিচ লোক, এরা কম দামে মেশিন বিক্রি করতে চায় না।
ওকে,
মনে হয় একটা মেশিনের দাম 1 লক্ষ টাকা, এরা মিনিমাম বলে যে 50,000 টাকা তো দেওয়া উচিত, কিন্তু আমরাই তো বিক্রি করি 30-40 হাজার টাকায়।
উচিত।
ঠিক এই ধরনের ব্যাপারটা আর কি।
আচ্ছা আচ্ছা, অবস্থা।
জি জি
আচ্ছা, কি কি মেশিন আছে বর্তমানে? কয়েকটা মেশিন দেখান।
জি আমি আপনাকে প্রথমে তোশিবা দিয়ে শুরু করি। তোশিবা,
প্রথমে তোশিবা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে তোশিবা, এবং বড় সাইজের একটা মেশিন,
জি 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 বড় সাইজের একটা মেশিন দেখেন এখানে, এটা touch display, touch but no touch, touch but হাতের টাচের কোনো দাগই নেই।
touch. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিসপ্লেটা দেখেন, এখানে এই যে মেশিনের অরিজিনাল ইয়েটা, ফোম, অরিজিনাল কাভারটা, অর্থাৎ একটা বিদেশি অফিসে ইউজ করছে, তারা খুবই কম ইউজ করছে জিনিসটাকে। এই দেখেন নতুনের মধ্যে দুইটা ভিতরে দেখেন,
একদম নতুন মধ্যে আছে এখনো। বাহ, চমৎকার,
এই দেখছেন অত্যন্ত ফ্রেশ। তারপরে মেশিনে একটা মেশিন চিনতে হলে আপনার একটা মেশিনের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো, পারিপার্শ্বিক অবস্থাগুলো দেখতে হবে।
দেখতে হবে।
হ্যাঁ, আপনার পিছনের সাইডটা দেখেন, অফিসে এসি রুমের ভিতরে ছিল, যে নতুনের মতো।
আমি তো দেখেন আমার তো মনে হয় এটা একেবারে নতুনই আছে।
এগুলো অনেক দামি মেশিন, এগুলো জাপানি কর্পোরেট লেভেলের মেশিন, আইওএম এর মেশিন।
আচ্ছা আচ্ছা
আইওএম মানে গুলশানে ফটোকপির, তোশিবা ফটোকপির যা একমাত্র সোল এজেন্ট। এখন তো অনেকেই চায়নার মেশিন ইম্পোর্ট করে, বাট ওয়ান্স একদা শুধু আইওএম ইন্টারন্যাশনাল অফিস মেশিনগুলো তারাই ইউজ, তারাই প্রোডাক্ট করতো, তারাই এটা কর্পোরেট লেভেলে বিক্রি করছে। ওখান থেকে আমি কিনে নিয়ে আসছি, মেশিন একদম অলমোস্ট নিউ।
আচ্ছা
এখানে আর এই মেশিনগুলো অনেক দামি machine, latest version 452, 450, 452, 453, 455, 456 series, 256 মানে লাস্ট সিরিজ, Last series.
আচ্ছা আচ্ছা, লাস্ট সিরিজ।
এবং এগুলো হচ্ছে, এগুলোর ভিতরে ফেসিলিটি যেমন টাচ ডিসপ্লে, তারপরে ডুপ্লেক্স করা যাবে, দুইটা ড্রয়ারই এখানে সচল আছে, এখানে বাইপাস আছে, এই যে বাইপাস, বাইপাস থেকে আপনি কপি করতে পারবেন, তিন জায়গার থেকে আপনি কপি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ডুপ্লেক্স আছে, তারপরে A3 colour scanning আছে, ভোটার আইডি কার্ড আছে, স্টোরেজ আছে, বুক ফটোকপি আছে, পেন ড্রাইভ আছে, নেটওয়ার্কিং আছে, কিরা আছে, কারণ এগুলো অনেক দামি মেশিন তো, এগুলো অল টাইপস অফ ফেসিলিটির ভিতরে আছে।
সব আছে। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে চাচা?
জি জি জি। এটার দাম চাচ্ছি 65,000 টাকা, একদম বিন্দুমাত্র কোনো সাউন্ড নেই, ভেরি সাউন্ড।
65,000। এটা মার্কেট থেকে কিনতে নতুন কিনতে কত লাগবে?
নতুন প্রায় 1.75 লাখ টাকা, 1.75 1,70,000 টাকা।
1.75 লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। 65,000 টাকা হলে 1.75 লাখ টাকার একটা মেশিন আপনারা
আর এটা একটা গুণ হলো যে এটা 25 কপি, 25 256 মানে 25 কপি পার মিনিটে।
পার মিনিটে।
25 copy is very standard and good capacity, কারণ একটা ফটোকপি মেশিন 20 থেকে 30 কপির ভিতরে কিনলেই ভালো, এর উপরে গেলে একটু কাগজ আটকায় বা বিভিন্ন গ্যাঞ্জাম।
আচ্ছা,
25 copy, 28 copy, 30 copy, it's a standard capacity, standard PPM.
level okay
হ্যাঁ PPM, G G G uncle. এরপরে আসেন সেম, ঠিক আর একটা সেম জিনিসই, এটাও হচ্ছে 456 এসি, এটার দাম আরো অনেক বেশি, এটা 45 কপি পার মিনিটে।
পারবেন,
অনেকেই 45 কপি খোঁজে, কারণ যে কোনো কাগজ আটকাক আর যাই করুক তার 45 কপি চাই লাগবেই।
লাগবে। আচ্ছা
তো সুতরাং এই 45 কপি স্পিডের মেশিন এটা ধাই ধাই প্রেসের মতো চলতে থাকবে। 456 এসি, এটাও দামও 2-2.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও লেটেস্ট ভার্সনের, এই যে দেখেন একদম ফ্রেশ মেশিন, ফ্রেশ মেশিন।
একদম ফ্রেশ মেশিন।
এই যে এখানে দেখেন এই ফেসিলিটি যা বললাম সব সেম। এই দেখেন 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 দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন চকচকা জকজকা,
জি
ফুল ফ্রেশ একদম।
জি। এটা আপনি ওই A4 legal সব সাইজ করতে পারেন। এখানে বাইপাস আছে, এই যে এখানে বাইপাস আছে।
আচ্ছা,
তারপরে এটা আমি একটু ঘুরে দেখাইতে চাই যে এটা পিছনের সাইডটা দেখেন, দেখেন সেই অল the same.
পিছনের সাথে।
ক্যাননের একটা মেশিন দেখাইতে চাই, এই যে
আচ্ছা, এরপরে কোনটা? ক্যানন।
ক্যাননের 2520, 2520W।
হুম, আচ্ছা
এখন কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে এই ক্যাননের এই মেশিনটা একটা famous machine world wide, 2520W।
আচ্ছা
এটা এই মেশিনটা কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে, কোনো নাই, কোনো কাগজ আটকাবে না।
আচ্ছা, শুধু টোনার চলবে। আচ্ছা,
শুধু ডেভেলপার টোনার মানে কি 150-200 টাকা দামের পলিব্যাগ টোনার দিয়ে চলবে। এটা কোনো ডেভেলপার লাগে না, কোনো নাই বিদায় কোনো কাগজ আটকায় না, কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হয় না। এই একই কথা কিন্তু আমি বারে বারে ক্যাননের বেলায় বলছি।
হুম,
এই শুধু এই যে ক্যাবেলটা আছে, এই ক্যাবেলটা কখনো একটু ক্যাবেলের মাথায় একটু জং টং ধরে বা একটু ময়লা জমে একটা ডিস্টারবেন্স করতে পারে, এটা নিজে নিজে আপনি পরিষ্কার করা যায়। আর ক্যানন মেশিনটা আপনার নিজেই চালানোর মতো, নিজে আপনি নিজেই ড্রাম ব্লেড সমস্ত কিছু লাগিয়ে দেন। দেখেন নিচে একদম নতুন মেশিন।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটার লাইফ টাইম হয়েছে 20-25 লাখ পর্যন্ত আমরা শুনছি যা মানুষের মুখে, যে এতই হার্ড একটা মেশিন, এটা হয়েছে মাত্র 1,01,000 কপি, কিন্তু এটার লাইফ টাইম হয়েছে 20-25 লক্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সুতরাং আপনি নির্ভেজালভাবে এই মেশিনে কত সুন্দরভাবে চালাই যাবেন।
25 লক্ষ।
এখানে আপনি পলিব্যাগ কালি দিয়ে এই যে এখানে এই যে টোনার আছে দেখেন, এই যে নতুন টোনারটা একদম ভরা।
আচ্ছা আচ্ছা,
এই টোনারটা আপনি এখানে 200 বা 150 টাকা দামের 2-3টা টোনার বললে পুরো পলিব্যাগটা দুইটা টোনার বললেই এনাফ, 7,500 কপি পাওয়া যাবে। এই যে ভেরি চিপ, ভেরি চিপ এবং ভেরি লেস প্রাইসের জিনিস এটা।
মানে 300 টাকার কালি বললে ৭,৫০০ প্রিন্ট, অর্থাৎ 300 টাকার কালি বলবেন আপনার ৭,৫০০ প্রিন্ট করতে পারবেন।
জি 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 এটা এই যে দেখেন, এই যে এখানে এই যে অরিজিনাল ট্রলিটা আছে, ওই ফ্লোয়ার থেকে যে বিদেশি অফিসে কিনছে, এই যে ট্রলি আছে, এই যে বিদেশি অফিসে এখানে মার্কিং আছে। I don't know what is actually the এই মেশিন মার্কিংটা কোন অফিসের। তা টাচটা দেখেন, টাচ এখানেও কোনো টাচ বা নো টাচ, কোনো হাতের দাগই পড়ে না।
হুম হুম
এগুলো সাধারণত এরকম ফোটা ফোটা দাগ পড়ে যায়। আর এটার ভিতরে ফেসিলিটি হয়েছে ডুপ্লেক্স করা যাবে, তারপরে A3 colour scanning, voter ID, তারপরে স্টোরেজ, বুক ফটোকপি, তারপরে নেটওয়ার্কিং।
আচ্ছা
এই যে এখানে দেখেন যতগুলো ইয়ে আছে, পোর্ট আছে, দেখেন এই পোর্টের এখানে কি আছে, ইউএসবি পোর্ট আছে, পেন ড্রাইভ আছে, তিনটে পোর্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার সব ধরনের লেটেস্ট মেশিনের ফেসিলিটি যা আছে সব ফেসিলিটি এটার ভিতরে আছে।
এটার মধ্যে আছে না?
জি,
আচ্ছা, এই বিষয়টা কত টাকা আছে স্যার?
এই মেশিনটা যেহেতু 1 লাখ কপি হয়েছে, খুবই অত্যন্ত ভালো মানের একটা মেশিন। এই যে এখানে দেখেন, এখানে পুরো বাইপাসের সমস্ত কম্পোনেন্টগুলো ঠিক আছে। এই মেশিনের আমি চাচ্ছি 65,000 টাকা, অর্ধেক, 1,30,000 টাকা নতুন দাম আছে, এটা অর্ধেক দাম চাচ্ছি।
65,000,
জি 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 জি
65,000 টাকা। তো এই মেশিনটা চমৎকার একটা মেশিন, যারা নিতে চান আমি মনে করি 12টা সুযোগ আছে, নিতে পারেন।
জি জি
মাত্র 300 টাকার কালি দিয়ে আপনি ৭,৫০০ পিন করতে পারবেন, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন।
জি জি এটা প্রিন্টারের লেজার, ক্যানন প্রিন্টারের কাজে দিয়ে এটা চলে।
আচ্ছা
ক্যানন প্রিন্টার, এই মেশিনটা আমার কাছে নতুন আসছে এইটা, এবং আরেকটা মেশিন আছে ক্যাননের 2002, এটা একদম ফ্রেশ মানের একটা মেশিন এবং এটাও আপনার অনেক ফেসিলিটি, যেমন এই যে দেখাই আমি, এটা আপনার নেটওয়ার্কিং, নেটওয়ার্ক ইউএসবি তো আছেই, নেটওয়ার্কিং, ভোটার আইডি কার্ড, সময় লেটেস্ট একটা মেশিন, এটা সমস্ত ফেসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়েও আপনি voter ID card, A3 colour scanning, wifi networking, photocopy, laser printer, সব ব্যবস্থাই আছে এটার ভিতরে।
সব ব্যবস্থা
জি জি জি, এটাও আপনার 150 টাকা দামের কালি দিয়েই চলবে।
150 টাকা কালি হয়ে যাবে।
জি, এরপর আমি একটু আসি এখানে রিকো, এই যে রিকোর একটা মেশিন আছে এখানে।
আচ্ছা, রিকো একটা মেশিন আছে। আচ্ছা
রিকো মেশিনটা হচ্ছে 2001L, 2001L মানে মিনিটে 20 কপি।
আচ্ছা,
এটা আপনি এই যে উপরে এডিএফ আছে, সরাসরি এপিটুপিট হয়ে যাবে, আপনার কোনো ধরতে হবে না, সরাসরি এপিটুপিট।
সরাসরি সরাসরি এপিটুপিট একসাথে,
তারপর মানে এটা এডিএফ বলে। তারপর নিচে আছে ডুপ্লেক্সও করা যাবে, হাতে স্ক্যানিং করে দুই ডুপ্লেক্স করা যাবে। তারপর A3 colour scanning, voter ID card, এটার ভিতরে সব ধরনের ফেসিলিটি আছে। জি, আর এখানে আছে একটা রিকোরি সেম 2520, 2520, এটা হচ্ছে মিনিটে 25 কপি এবং এটা ডাবল ড্রয়ার, মিনিটে 25 কপি ডাবল ড্রয়ার।
বাহ চমৎকার। হুম, ড্রাইভার কত হবে এটা?
এটা পড়বে 35,000 টাকা। আমি দাম কমাইয়ে দিচ্ছি, এটা আসলে 35-40 হাজার টাকাও বিক্রির মেশিন না, আমি দাম কমাই দিচ্ছি যেহেতু অনেকদিন দেশের অবস্থা, অচল অবস্থা, বিক্রি হচ্ছে না, খুব কম হচ্ছে বিক্রি বিভিন্ন কারণে, তো আমি এটা 35,000 টাকা ফিক্সড।
35,000, 35,000, ওকে,
জি জি জি। আর এটা হলো, এটাও 35,000 টাকা, কারণ এটা যেহেতু উপরে এডিএফ আছে, এডিএফ আছে।
এটা 35,000। হুম, ঠিক আছে।
জি জি। তারপর আসেন ভিতরে, এখানে আমার আরেকটা অ্যারেঞ্জমেন্ট এবার লেটেস্ট, জি হ্যাঁ, লেটেস্ট অ্যারেঞ্জমেন্টটা হলো এই যে তোশিবা একটা উপরে এডিএফ সহ একটা নতুন মেশিন বলা যায় একদম।
লেটেস্ট একেবারে।
আসেন আপনি ভিতরে আসেন আঙ্কেল,
হ্যাঁ সমস্যা নাই, এখান থেকে ক্লোজ আছে।
এই দেখেন
বাহ, একদম একেবারে নিউ। দেখেন,
নিউ, হ্যাঁ একবারে নিউ মেশিন। এই দেখেন,
এটা বুঝবেনই না যে এটা ইউজ হয়েছে, এমন তকতকা জল সুন্দর,
জি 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 একদম ফ্রেশ। এবং এই যে বাটনগুলো দেখেন, প্লাস পিছনের ইয়েটা দেখেন, এই যে
বাহ সুন্দর,
এটা আপনি সরাসরি এপি টু পিট করতে পারবেন, তারপরে সরাসরি এপি টু পিট, তারপরে হলো গিয়ে A3 colour scanning, pen drive আছে, লেজার প্রিন্টার, ফটোকপি, সব ধরনের ফেসিলিটি এটার ভিতরে আছে।
সব ধরনের। আচ্ছা
জি, এই মেশিনটা অনলি 42,000 কপি হয়েছে।
আচ্ছা,
2303 এই মেশিনগুলো হাজার হাজার মানুষ বিক্রি হয়েছে বাংলাদেশে। চায়নার দ্বিতীয় মডেল, ফার্স্টে ছিল 2006, তারপর আসছে এই 2303। এই মেশিনটা দিয়ে মানুষ অনেক কপি করছে এবং অনেক ভালো চলে এই মেশিনটা। এই যে ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ দেখেন, 42,000 কপি হয়েছে মাত্র।
ভালো চলে আসবে। আচ্ছা
আর উপরে ডালাটা দেখেন একদম নিউ বলা যায়। আর এগুলো হইলো জাপানি কর্পোরেট লেভেলের তোশিবা মেশিন 206166, এগুলো 30,000 টাকা করে আমি বিক্রি করি, বা বললে একটু কমাইও দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,000 করে বিক্রি।
আর এটাও 30,000।
ওটা কি প্রিন্টার মেশিন নাকি?
হ্যাঁ, ওটা একটা প্রিন্টার কাম ফ্যাক্স, ওরা অফিস থেকে মেশিনের সাথে আসছে আর কি।
আচ্ছা প্রিন্টার, আচ্ছা
তারপর এখানে আর একটা আছে ডুপ্লেক্স মেশিন রিকোর 20014 2014D, এটাও ডুপ্লেক্স একটা মেশিন, খুব ভালো মানের মেশিন। এটাও আপনার duplex, voter ID card, A3 colour scanning, folder print, তারপর সব ধরনের শর্টিং করা, মানে একসাথে স্ক্যান করে করে অনেকগুলো কপি, একটা কপি 5 কপি স্ক্যান করলেন, এক কপি স্ক্যান 5 কপি দরকার, একটা কপি এক কপি স্ক্যান করলেন 10 কপি দরকার, এবার স্ক্যান করে করে বের করা যাবে।
আচ্ছা,
তারপরে আরেকটা অ্যাট্রাকশন হয়েছে এই যে একটা 13,000 কপির মেশিন, এই যে অনলি 13,000 কপি হয়েছে।
13,000 কপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 হচ্ছে না?
এটা জি জি 2014, এটাও রিকোর একটা ভালো মেশিন। এই মেশিনগুলোর গুণ হচ্ছে যে এই মেশিনে কোনো সাউন্ড নেই, কোনো কাগজ আটকাবে না, কপি যা দেবেন তার চেয়ে বেটার বের হবে। এটা তিনটা ফেসিলিটি, তিনটা এটার গুণ।
আচ্ছা আচ্ছা, ফ্যাসিলিটি গুণ আছে, এক্সট্রা গুণ, এক্সট্রা গুণ,
নো নো ফেসিলিটি এক্সট্রা, হ্যাঁ ফেসিলিটি তো অনেক, এটার ভিতরে ফেসিলিটি আছে অনেক, কিন্তু এটা হচ্ছে তিনটে হচ্ছে এর গুণ, আলাদা বৈশিষ্ট্য যে এটা কোনো সাউন্ড নাই, কোনো কাগজ আটকাবে না, কোনো যা দেবেন তার চেয়ে বেটার কপি বের হবে।
আলাদা বৈশিষ্ট্য থাকছে। আচ্ছা
এই এগুলো একদম জাপানি মেশিন রিকো, যেমন এই মেশিনগুলো সাধারণত বিদেশে যতগুলো অফিস আছে বাংলাদেশে সব জায়গায় রিকো মেশিন চালায়, তারা এটা ছাড়া আর কোনো মেশিনের মজা পায় না।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে ভেরি এক্সক্লুসিভ অ্যান্ড এক্সিকিউটিভ টাইপের মেশিন। এটা জাপানি অ্যাটিটিউড, জাপানি মেশিনের মতোই, কোনো সাউন্ডলেস, টোটালি সাউন্ড নাই এই মেশিনটা। একদম আপনি একদম বুঝতেই পারবেন না যে একটা মেশিনের কপি বের হলো। এই কারণে এই মেশিনগুলো কিন্তু এখন অনেকেই নিয়ে চালাইতেছে। আমার কাছে আমি অনেকগুলো মেশিন বিক্রি করছি, অনেকে নিয়ে এগুলো চালাই অনেক লাভ করতেছে এবং এই মেশিনে কোনো ডিস্টার্বলেস মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
জি, এরপরে আছে এই যে 181, এটাও একটা আর্থিক প্রতিষ্ঠানের খুব ভালো মেশিন। এই যে দেখেন, এই অরিজিনাল ডালা টালা সহ আর 181, তারপরে আছে এখানে 206 ক্যানন আছে। তবে এই যে ক্যাননের আরেকটা মেশিন আছে, এই মেশিনটা একদমই fresh and new, likes new machine. এই যে দেখেন, একটু দেখেন আঙ্কেল, এই যে দেখেন ভিতরে একটু দেখেন, একদম ফ্রেশ মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লাইক নিউ দেখেন, একেবারে চকচকে।
এই ইয়েটা দেখেন, এটাও আপনার এটার ভিতরে তেমন কোনো ফেসিলিটি নাই, বাট শুধু প্রিন্টার হিসেবে ইউজ করতে পারবেন, ইউএসবি পোর্টটা দেওয়া আছে। বাট এটা সারাদিন চালানোর মতো, একটা গাড়ার মতো, মানে এটা সারাদিন চলবে এই মেশিনটা। এটা মেশিনটা শুধু টোনার ঢালবেন আর চালাবেন, ডিস্টার্বলেস। এটাও আপনার ড্রাম বেলেট টেলেট এই যে নিজে নিজে লাগান যাবে, এই যে টোনার, পলিব্যাগ টোনার ঢালা যাবে এখান থেকে, আপনি নিজে নিজে খুলে এই যে ড্রাম বেলেটটা এখান থেকে একটা নোজ প্লাস দিয়ে টান দিয়ে ড্রাম খুলে আপনি নিজে লাগাইয়া চালাইতে পারবেন।
আচ্ছা,
কারণ এই মেশিনগুলো চালাইতে অনেক ক্যানন এখন সবাই চায়, কারণ সবাই এখন বিভিন্ন ঝামেলায় পড়ে গেছে অন্য অন্য মেশিনে নিয়ে। ক্যানন মেশিন কিন্তু এখানে দুইটা ড্রয়ারে সচল আছে, দেখেন একদম ফ্রেশ এবং কপি হয়নি বলতে গেলে মেশিনটাই একবার ফ্রেশ।
একেবারে না,
এই মেশিনও যাদের ফেসিলিটি কম দরকার,
হ্যাঁ, তাদের জন্য দিন রাতে দুটো।
কিন্তু সারাদিন কপি করতে চান, তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত ভালো মেশিন, অত্যন্ত একটা নিউ কন্ডিশনের মেশিন।
আচ্ছা আচ্ছা
তারপরে এই মেশিনগুলো ছোট মেশিন, ক্যাননের ডুপ্লেক্স 1024, মানে মিনিটে 24 কপি।
আচ্ছা,
এটা এই মেশিনগুলোর দাম ছিল 75,000 টাকা, আমি 15,000 টাকা করে বিক্রি করি, 15,000 ওয়ানলি।
15,000, মাত্র 15,000 টাকা।
এই মেশিনগুলো জি জি, এই মেশিনগুলো অনেক ফেসিলিটি আছে, duplex, voter ID card, colour scanning, তারপরে লেজার প্রিন্টার। তবে এগুলো ঢাকার বাইরে নিয়ে কোনো দোকানে চালাই তেমন একটা, কারণ লোকজন পাওয়া যাবে না মেনটেন্যান্সের। ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান, ঢাকার ভিতরে বিক্রি করা যাবে।
আচ্ছা
আর এগুলো প্রিন্টার, ডুপ্লেক্স প্রিন্টার হিসেবে ইউজ করাটাই আমি ভালো মনে করি। এগুলো 150 টাকা দামের টোনারই, অল ক্যানন সেম সেম, হ্যাঁ ওই 150, 160 টাকা, 170 টাকা দামের টোনার দিয়ে আপনি চালাইতে পারবেন, আর কিছুই লাগবে না।
আচ্ছা আচ্ছা, 150 টাকা। আচ্ছা,
এরপরে এটাও একটা অফিসের মেশিন ছিল, একটা আর্থিক প্রতিষ্ঠানের। তারপরে ইয়ে একটা মেশিন দেখেন, এটাও একটা এই যে 2002, এটাও আপনার ভোটার আইডি কার্ড, এটা একটা latest machine, voter ID card scan, photocopy, তারপরে লেজার প্রিন্টার, সব ধরনের ফেসিলিটি আছে।
2002
এটাও খুব ভালো মানের একটা মেশিন। নিচে এটা এই যে 2020, এটা এই যে দেখেন এখানে একদম ফ্রেশ একটা মেশিন, এই যে দেখেন বাটম টাটম এগুলো, এটাও একটা গভর্নমেন্ট অফিসের, মানে বাংলাদেশ সেনাবাহিনীর মেশিন।
একদম ফ্রেশ,
ওখানে হয়তো অল্প কিছু চলছে, 8:30 থেকে 2টা পর্যন্ত, ডেলি 10 কপি করতে পারে, 5 কপি করতে পারে, এই টাইপের অফিসে চলছে এটা।
এটা মেশিন।
তারপরে এটা 1024, 24 কপি পার মিনিটের, মানে ডুপ্লেক্স প্রিন্টার হিসেবে খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা ক্যাননের 2318L, 2318L, এটার ভিতরে আপনি ভোটার আইডি কার্ডটা ডুপ্লেক্স করতে পারবেন, 2 in 1, মানে একটা কপিকে দুই ভাগে আনতে পারবেন একটা পৃষ্ঠায়, একটা কপিকে 4 ভাগে একটা পৃষ্ঠায় আনতে পারবেন। লেজার প্রিন্টার, ফটোকপি, এই 5-6টা ইয়ে আছে। এই মেশিনও কিন্তু হাজার হাজার মেশিন বাংলাদেশে চলছে। এরপরে আসেন এই যে শার্প ব্র্যান্ডের দুটো মেশিন আছে আমার কাছে।
শার্প আছে দুইটা এখানে।
শার্প এটা একদম জাপানি মেশিন, শার্পটা জাপানি, এটা দুইটাই অফিসিয়াল। এটা হচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিসের, এটা আর একটা অফিস থেকে আসছে, আমি জানি না অফিসটার নাম, বাট ভেরি, এই দেখেন এটা এখনো পরিষ্কার করা হয় না, ভিতরে ফ্রেশ। এই দেখেন এগুলো হিউমিডিটির কারণে একটু কালার চেঞ্জ হয়ে গেছে, বাট মেশিনের কন্ডিশন খুব ভালো। এটা মাত্র 76,000 বা 56,000 কপি হয়েছে এরকম।
পরিষ্কার ভালো আছে,
এটাও খুব কম কপি হয়েছে, একদমই সাউন্ডলেস জাপানি মেশিন। এগুলো voter ID card, laser printer, বিভিন্ন ফাংশনের এগুলো আছে, অত্যন্ত ভালো মানের মেশিন।
চমৎকার।
এরপর চলেন বাইরে।
বাইরে ভিতরে দেখানো শেষ, এখন আমরা চলে যাবো বাইরে।
হ্যাঁ, না না, ভিতরে তো প্রচুর মেশিন, আর ভিতরেও আছে।
অনেক মানুষ বলে দেখানো সম্ভব না।
ওই যে উপরে একটা আছে 1035, এই যে 35 কপি পার মিনিটে।
আচ্ছা আচ্ছা,
এই কার্টুনগুলোও রাখছে আমি, যারা ছোট মেশিন নিতে চান, অনেকেই এখন কুরিয়ারে নিতে চান, আমি কুরিয়ারে এই ছোট মেশিন কার্টুনে পাঠাইতে পারবো।
হ্যাঁ, কুরিয়ারে পাঠাই দেন।
আমি আগে পাঠাইতে রাজি ছিলাম না, এখন আমার একটু ভরসা হয়েছে, কিন্তু এতে অনেক কষ্ট হয়।
ওকে,
এরপর আঙ্কেল এই যে রিকোর আর একটা মেশিন, এই যে 2014, এটাও 42,000 কপি হয়েছে এটাই মাত্র, এটাও 42,000 কপির মেশিন।
আচ্ছা,
তারপর এখানে আছে একটা এই যে 305, 305, এটা অফিসিয়াল একটা মেশিন, মিনিটে 30 কপি।
305।
তারপর এইদিকে আসেন, এই যে দেখেন এটা ব্যাংকের মেশিন, এই যে 211, মিনিটে 21 কপি, এটা জাপানি একটা মেশিন, এই যে অরিজিনাল ডালা। তারপর ভিতরে দেখেন এই যে সব ফোম টোম ভিতরে এখানে দেখেন একদম ফ্রেশ। তারপর আমি এই যে একটু ঘুরেও না হয় দেখাই, দেখেন একদম ফ্রেশ প্রতিটা মেশিনে আমার এই যে নিচে এটা ক্যানন, এই যে দেখেন মেশিনের সিমিলারিটি দেখেন।
এই যে পিছন থেকে পিছনটা একদম ফ্রেশ আছে।
এগুলো সাধারণত দোকানে চালাইলে এতটা ভালো থাকে না, দোকানে চালাইলে বিভিন্ন ডিস্টারবেন্স হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এর পাশে তো আরো আছে দেখা যায়।
তারপরে হ্যাঁ এখানে আরো আছে, এটা ক্যাননের একটা, এটা তোশিবার মেশিন, এই যে অরিজিনাল ডালা।
আচ্ছা আচ্ছা
এবং 181, 181 এইগুলো যতগুলো মেশিন আছে 206, 166, 242, 223, 211, 181, তার ভিতরে একটা গ্রেট মেশিন, খুবই একটা ভালো মানের মেশিন।
আচ্ছা,
এই মেশিনটা অনেক অত্যন্ত সুনাম অর্জন করছে, এই দেখেন একদম ফ্রেশ মেশিন।
বাহ,
তারপরে এটা একটা ক্যাননের লেটেস্ট মেশিন 2002, ওই ভিতরে যা দেখাইলাম তারই আর একটা সহজাত, এই যে ফ্রেশ মেশিন।
আচ্ছা আচ্ছা, সহজ। আচ্ছা আচ্ছা, ওকে, thank you চাচা।
জি জি। এবার দেখেন আমার ঠিকানা লোকেশন ফকিরাপুল পানির ট্যাঙ্কি, তার উল্টা দিকে এই দৈনিক জনতা পত্রিকা, দৈনিক জনতা পত্রিকার চারতলায়,
কিভাবে আসবে একটু লোকেশনে দেখা যাবে না। ফকিরাপুল পানির ট্যাঙ্কিতে আসবেন, দৈনিক জনতা পত্রিকা, এই যে দৈনিক জনতা পত্রিকা চারতলায়, সোজা কথা একদম।
চারতলায় আমরা, যেহেতু আমার ছোট ছোট মেশিন।
আমি বলি এই যে এটা হচ্ছে দৈনিক বাংলা মোড়, এখান থেকে ফকিরাপুল পানির ট্যাঙ্কি আসবেন, অপোজিট হচ্ছে দৈনিক জনতা পত্রিকা, চারতলায় চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ জি, আর ওই পাশে হচ্ছে গুলিস্তান ফকিরাপুল পল্টন, গুলিস্তান ফকিরাপুল পল্টন, এর কাছাকাছি যে মেট্রো রেলের স্টেশন এখানেই।
আচ্ছা, মেট্রো লাইন,
জি, আর বাম দিকে রয়েছে কেন্দ্রীয় পুলিশ হসপিটাল, কেন্দ্রীয় পুলিশ হসপিটাল, তারপর রাজারবাগ পুলিশ লাইন, বিএনপির কেন্দ্রীয় অফিস, জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় অফিস, এখানে সবাই চেনে, একদম মাঝখানে আমি।
আচ্ছা, একদম মিডলে আছে সবকিছু।
জি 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 জি। আচ্ছা, এখন আপনাদের প্রতি আমার একটা আবেদন, সেটা হলো যে একটা ভালো মেশিন চেনার উপায় হচ্ছে একটা মেশিনের সাউন্ড। আপনার মেশিন দেখে কি মনে হয়, আপনার চোখ কি বলে, আপনার বিভিন্ন বাহ্যিক স্ট্রাকচারগুলো কি অনেক কপি হয়েছে কিনা, খুব মানে রাফলি ইউজ করছে কিনা সেটা আপনাকে বুঝতে হবে। তারপর মডেলটা কি, কপি ইমেজটা কিরকম, একটা ফটোকপি কিরকম হয়, কপির উজ্জ্বলতা কিরকম, তারপরে হলো কত কপি হয়েছে, এই ধরনের 4-5টা জিনিস আপনি যাচাই বাছাই করলে আপনি একটা ভালো মেশিন নির্ণয় করতে পারবেন।
কত হয়েছে যাচাই বাছাই করতে হবে।
আর আমি তো সাধারণত কুরিয়ারে দিই না, কারণ কুরিয়ারের মেশিন নষ্ট হয়ে যায়, আগে আমি একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। কিন্তু এখন দেখতেছি সবাই কুরিয়ার মুখী। আমি বিভিন্ন কারণে আনছি, ওদিনকে আমি একটা বড় মেশিন এক জায়গায় পাঠাইছি, ভালো মতো গেছে, তাতে আমার অনেক শ্রম দিতে হয়, নিজ হাতে যেয়ে আমার উঠেই দিয়া, আবার ওখানে বলে দিতে হয় ম্যানেজারকে, যেখানে যায় কুরিয়ার মানে এসে পরিবহন বা ইয়ার এই যে সুন্দরবনে, তাদের ম্যানেজারকে বললে তারা নিজ হাতে নামাইলে টামাইলে একটু ভালো যায় আর কি।
আচ্ছা, সুন্দরবন। আচ্ছা আচ্ছা,
তো আপনার চেষ্টা করবেন নিজে এসে এখান থেকে দেখে চয়েস করবেন।
নেওয়ার জন্য।
জি জি জি
ওকে, thank you চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।